আজ 26 মে 2025 সাল সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকালই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। অর্থাৎ 27 তারিখ মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ এবং সেই নিম্নচাপের জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। তার ফলে প্রত্যেকটি জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হতে পারে, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোথায় হালকা বৃষ্টি হবে এবং কোথায় কোথায় দমকা হাওয়া বইবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওতে। বঙ্গোপসাগরের পরে আমরা দেখে নেবো আরব সাগরে নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল সেটা কিছুটা দুর্বল হয়েছে, সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছিল এবং সেখানে নতুন কোনো সিস্টেম আবার তৈরি হচ্ছে কিনা সেটাও আপনাদের জানাবো। এবং সব শেষে দেখে নেবো যে বর্ষা বাংলায় কবে প্রবেশ করছে, প্রাক বর্ষার বৃষ্টি কবে থেকে শুরু হবে এবং এর সাথে আজকের বৃষ্টিপাতের আশঙ্কা কোথায় কোথায় রয়েছে, কোন কোন জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা সেটাও আপনাদের জানাবো। প্রথমেই আমরা আসছি বঙ্গোপসাগর সম্পর্কে, যেটা আবহাওয়া দপ্তর আগেভাগেই পূর্বাভাস দিয়ে দিয়েছিলেন যে আগামীকাল অর্থাৎ 27 মে মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ। তবে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, সেই নিম্নচাপ তৈরি হচ্ছে আগামীকাল। এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গে আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন হতে চলেছে। যদিও আগে থাকতেই কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত প্রতিদিনই কোথাও না কোথাও চলছে, তবে এই নিম্নচাপের জেরে একটা প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। যেটা জানা যাচ্ছে নিম্নচাপ তৈরির সম্ভাবনা তো আগেই জানানো হয়েছিল কোথায় তৈরি হবে, যেটা উত্তর বঙ্গোপসাগর ও পার্শ্ববর্তী পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 28শে মে উপকূল সংলগ্ন কাছাকাছি জেলা, অর্থাৎ যেটা জানা যাচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। 29শে মে বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে, এমনটাই কিন্তু এখনও পর্যন্ত আপডেট রয়েছে। উপকূল সংলগ্ন এলাকা কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে দু একটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 30 তারিখ পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে দমকা হাওয়া বইবে। 31 তারিখ কিছুটা বৃষ্টিপাত বেশি থাকবে পশ্চিমের জেলাগুলোতে, 30 তারিখ থেকেই যদিও বাড়তে শুরু করবে। অন্যান্য জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে, এমনটা কিন্তু পূর্বাভাস রয়েছে, যেটা জানা যাচ্ছে। শুধু যে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি হবে এমনটা নয়, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। প্রবল বৃষ্টি অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর, যেটা জানা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু অ্যালার্ট রয়েছে।
12 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, এমনটাই সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, দিনাজপুর, দুই দিনাজপুর, মালদা এখানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ যেটা জানা যাচ্ছে যে বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দুই বঙ্গেই একটা প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে আরব সাগরে নতুন কোনো সিস্টেম নেই। যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি ক্রমশ দুর্বল হতে শুরু করেছে এবং আজ আরও দুর্বল হবে। আপাতত কোনো নতুন সিস্টেম দেখা যাচ্ছে না। এবার বাংলায় কবে বর্ষা প্রবেশ করেছে? আগেভাগেই কেরলে বর্ষা প্রবেশ করে গেছে, তবে বাংলায় দু একদিনের মধ্যেই প্রবেশ করবে, যেটা 10 জুন আমরা জানি যে বাংলায় বর্ষা প্রবেশ করে, নির্ধারিত সময়ের আগেই প্রবেশ করবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু এবছর বেশি রয়েছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.